হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন ভিডিও। আজকে আমার সঙ্গে কি আছে বলো তো? আমার ভাই।
হ্যালো বন্ধুরা,
তোমাদের খালা আজকে আমি রান্না আমার রান্নাঘরটা দেখিয়ে দিই।
দাঁড়া
প্রথমে আছে হলো চিনি, নুন, হল চাল, ছানা, হলুদ, মাংস। এগুলো হলো আমার চামচ, হাতা, খুন্তি। এই যে আমার অনু। আমার এখানে সব কিছু আছে, বাসন কোসন আমি এখানে সব ধুয়ে রেখে দিয়েছি। এবার রান্না শুরু করি। এবার আমি কিছু বাজার করি আনি গে। ভাই তুই যাই না, আমার কাজ নিয়ে আয় দুটো।
ঠিক আছে দিদি ভাই, টাকা দিয়ে টাকা।
লা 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 হুম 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 লা লা লা। কি বাজার করা যায়? এইগুলো একটু নিয়ে নি, বাড়ি গিয়ে একটু ভেবে চিনতে রান্না করব। ভাই তুই চলে এসেছিস, যা দুটো কাঠ আনকে যা।
দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই।
ভাই কাঠ পেয়েছিস?
হ্যাঁ।
বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ নিয়ে নিলাম, আমার ঘরেও পেঁয়াজ শেষ হয়ে গেছে। আজকে আমার অনেক কিছু বাজার হয়ে গেল, কিন্তু আমার বাজার করা হয়ে গেছে। এবার আমি বাড়ি যাবো। এ ভাই চো, এ ভাই সাবধানে চো। এ ছেলেটা কেন এলো কে জানে।
দিদি ভাই, আমাকে কিছু খাবার কিনে দাও।
আমি বাড়িতে অনেক কিছু তোর জন্য খাবার বানাবো, সেগুলো খাবি চো। দেখো বন্ধুরা, আমি কি কি বাজার করেছি। এটা হচ্ছে লুচি পাতা, আর এইটা হচ্ছে এটা হচ্ছে সাজানো ডেকোরেশনের ফুল, ঠিক আছে। এটা হচ্ছে পেঁয়াজ, আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে আদা, এটা হচ্ছে রসুন। সব দেখানো হয়ে গেছে, এবার রেখে দিই। এবার আমি রান্না শুরু করে দিই। এই দেখো, এটা হচ্ছে কড়াই। এবার উনুন আমি রান্নাটা ধরে দেবো। এবার কাঁটা দিতে এই তো কাঠ, কাঠটাকে এবার আমি জ্বালিয়ে নেবো। উনুনটা ভালো করে জ্বালাতে হবে, জানো না নিভে যায়। কড়াই বসিয়ে দিচ্ছি, এবার উনুনও জ্বলে গেছে। এবার আমি চাল দিয়ে দেবো। চালটা দিয়ে দিই এবার নাড়ি। ও বাবা, আমার তো জল আনা হয়নি, যাই আমি একটু জল আনি গে। এই তো ঘড়িটা। কি ভাই তুই যাবি না? তোকে থাক, তুই বস। এই তো জল চলে এসেছে, রাখি। এবার রান্নাটা আমি শুরু করে দিই। প্রথমে জল নেবো, একটুখানি জল দিয়ে দেবো ছিপ ছিপ করে।
জল দেওয়ার পরে আমি নেড়ে নেব। দেখো বন্ধুরা, জল দিচ্ছি, ছিপ ছিপ করে জল দিতে হবে। তোমাদের ভিডিওতে আগেই বলে দিয়েছি, ছিপ ছিপ করে জল দিলাম। এবার নাড়বো আমি। এটা খুন্তি নাড়ি। বন্ধুরা, তোমরা এরকম কোনোদিনও করেছো? এবার আমি ঢাকনা দিয়ে দেবো। এবার আমি হয়ে গেছে। এবার আমি এবার লুচি কাটবো। দেখো লুচিটাকে বেলে নিলাম, অনেকগুলো কেটে দিলাম। দেখো অনেকগুলো কাটতে হবে কিন্তু। এই দেখো, এইটা করে এরকম গোল গোল করব। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার। এবার আমি কড়াইয়ে কড়াইটা রাখলাম। এবার আমি কড়াইয়ে তেলটা দিয়ে দেবো। গরম উনুনটা ভালোই জ্বলছে, তাহলে গরম হয়ে যাবে তেলটা। অল্প তেল দিলেই হবে, অল্প কটা লুচি তো। তেল দেওয়ার পরে আমি এবার লুচিগুলোকে ছেড়ে দেব। ঝাঁকলা ঝাঁকলা ঝাঁকলা। এবার আমি তুলে নেব। এই পড়ে গেল তো, আবার করি। এই ঝাঁকলুকলুকলু ঝাঁকলুকলুকলু ঝাঁকলুকুলু ঝাঁকলুকুলু ঝাঁকলুকুলু। আমার রান্না হয়ে গেছে। এবার আর কিছু অন্য কিছু করি। প্রথমে আমি পেঁয়াজ দেবো। এবার আমি মাংস করবো তো পেঁয়াজ দিয়ে আর এবার তেলটাকে নাড়ে পেঁয়াজ দেবো। পেঁয়াজ পেঁয়াজটাকে এবার নাড়াই। তার তারপরে তারপর একটু নুন দিই, দিয়ে নাড়ি। নুন দেওয়ার পরে বাকি মশলাগুলো এবার একে একে দিয়ে দেবো। হলুদ দিলাম পরিমাণ মতো। এবার দেবো জিরে গুঁড়ো। এটাও দিতে হবে পরিমাণ মতো, না হলে তরকারি খারাপ হয়ে যাবে। আর একটুখানি দিই। এবার আমি নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এবার আমি মাংসটাকে দিয়ে দেবো। মাংসটা কই? এই তো। এবার এখানে ও আমি তো লঙ্কা দিতে ভুলে গেছি, লঙ্কাটা দিই, বেশি ঝাল দেবো না। এবার আমি নেড়ে নেবো। এই তো নাড়ি নাড়া, মনে হচ্ছে রান্নাটা খুব সুন্দর হবে। ভাই তুই এত কিছু খাবি তো? ওর হাসি দেখে মনে হচ্ছে ওর খুব আনন্দ হচ্ছে। দেখো পেঁয়াজটা মনে হয় এখন হয়ে গেছে, মাংসটা দিতে পারবো? হ্যাঁ, এবার মনে হয় মাংস দেবো। ভাই মাংসটা দে তো। এই তো মাংস দে, দিয়ে দিই। এবার মাংসগুলোকে আমি দিয়ে দিই।
আচ্ছা, দেখো দেওয়া হয়ে গেছে, এবার আমি নেড়ে নেবো। চামচটা কই তো, এবার আমি নেড়ে নেবো। বাবা, কড়াইটা খুব গরম হয়ে গেছে। মাংস যদি ভালো করে না সেদ্ধ হয় তাহলে মোটেই ভাল লাগে না। মাংস রান্না হয়ে গেছে, এবার আমি খানিকক্ষণ রেখে দেব, চাপা দিয়ে দিই। এবার আমি এবার মিষ্টি বানাই, ততক্ষণ এটা হোক। এই দেখো, আমি এবার এগুলোকে গোল গোল করে নেব। প্রথমে একটাকে নিয়ে প্রথমে ছিঁড়ে নেব, তারপরে গোল গোল করে সুন্দর সুন্দর মিষ্টি বানিয়ে প্লেটে রাখবো। বেশি করে মিষ্টি বানাই, আমার ভাই মিষ্টি খেতে ভালোবাসে। আমার রান্না করা হয়ে গেছে, এবার আমি ভাইকে খেতে দেব। এই যে মিষ্টি বানিয়েছি, মাংস বানিয়েছি, লুচি বানিয়েছি আর ভাত বানিয়েছি। এবার খাবারগুলো সাজাই। ভাত দিলাম, আর এখানে পোলাও ছিল, পোলাওটাও দিয়ে দিলাম। এবার আমি খাবারগুলো দিয়ে সুন্দর করে প্লেটটা সাজাবো। খাবারগুলো সব বেশি বেশি করে দিয়ে দিই, না হলে সব নষ্ট হবে। সব খাবার দেওয়া হয়ে গেছে, এবার আমি মাংসটাও দিয়ে দিই। মাংসটা সব দিয়ে দিই, মনে ভালোই টেস্টি হয়েছে। উম এ ভাই, আমার খাবার বাড়া হয়ে গেছে, খাবি আয়। দেখ কিরকম সাজানো হয়েছে। নে ভাই, আমি তোকে খাইয়ে দিই। এবার মাংসটা খা, দেখ কেমন হয়েছে। আমাদের রান্না খাওয়া সব শেষ। টাটা বন্ধুরা।
দাদা।